ফাঁসি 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 চাই, গণহত্যার বিচার চাই, গণহত্যার বিচার চাই।
কেন্দ্র ঘোষিত জাতীয় ছাত্র সংহতি সপ্তাহ পালন উপলক্ষে জুলাই গণহত্যার বিচার দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে ইসলামী ছাত্র শিবির কুমিল্লা মহানগর শাখা। বুধবার সাতাশ নভেম্বর দুপুর আড়াইটায় নগরের টমছম ব্রিজ এলাকা থেকে মিছিলটি শুরু হয়ে নগরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। মিছিলে আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, শহীদদের রক্ত বৃথা যেতে দেব না, সম্প্রীতির বাংলাদেশে উগ্রবাদের ঠাঁই নেই ও ইনকিলাব জিন্দাবাদ সহ বিভিন্ন স্লোগান সম্বলিত ব্যানার ফেস্টুন নিয়ে কয়েক হাজার নেতাকর্মী অংশগ্রহণ করেন। এ সময় শিবিরের সুশৃঙ্খল মিছিলকে হাত নেড়ে অভিবাদন জানান পথচারী ও ব্যবসায়ীরা। মিছিলটি কুমিল্লার প্রাণকেন্দ্র কান্দিরপাড় পূবালী চত্বরে সমাবেশে মিলিত হয়। মহানগর শিবির সভাপতি নোমান হোসেন নয়নের সভাপতিত্বে ও সেক্রেটারি হাসান আহমেদ এর সঞ্চালনায় বক্তব্য রাখেন কেন্দ্রীয় সাহিত্য সম্পাদক সিবগাতুল্লাহ, কেন্দ্রীয় আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক মোহতাসিম বিল্লাহ শাহিদি ও কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের সভাপতি হাফেজ ইউসুফ ইসলাহি সহ অন্যান্য নেতৃবৃন্দ।
এখন পর্যন্ত তাদের সবাইকে গ্রেফতার করা হয় নাই। আমরা দেখতে পেয়েছি আমাদের শহীদ পরিবারের সদস্যরা আতঙ্কগ্রস্ত হয়েছে। আমাদের আহত পঙ্গুত্ব বরণকারী ভাইরা তাদের বিচার পাবেন কিনা সে ব্যাপারে শঙ্কা প্রকাশ করছেন। আমরা এই সরকারকে বলে দিতে চাই যে আপনারা দ্রুত আওয়ামী ফ্যাসিবাদীদের বিচার নিশ্চিত করেন। যে নাজি পার্টিকে জার্মানিতে নিষিদ্ধ করা হয়েছিল, সে আওয়ামী লীগ একইভাবে বাংলাদেশে গণহত্যা চালিয়ে এখনো তারা বড় বড় কথা বলতেছে। এখনো তারা বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য বিভিন্ন সময়ে হুঙ্কার দিচ্ছে। আমরা বলতে চাই, আপনারা কাপুরুষের দল, ভীরু এবং কুলাঙ্গার। আপনারা ছাত্রলীগকে দিয়ে আমাদের ছাত্র সমাজের যৌক্তিক আন্দোলনকে দমন করতে চেয়েছিলেন। পুলিশ বাহিনীকে, পেটোয়া পুলিশ বাহিনীকে দিয়ে আমাদের গুলি চালিয়ে আমাদেরকে দমন করার চেষ্টা করেছিলেন। রাষ্ট্রযন্ত্রের প্রত্যেকটা শক্তি দিয়ে আমাদেরকে দমন করার চেষ্টা করেছিলেন। আমরা ছাত্র সমাজ বলে দিয়েছিলাম যে কোন ফ্যাসিবাদকে এই বাংলার মাটিতে আমরা টিকতে দেব না, দেব না, দেব না।
সাতান্ন জন দেশপ্রেমিক সেনা কর্মকর্তাকে খুন করেছে। দুই হাজার তেরো সালের আঠাশ ফেব্রুয়ারি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে ন্যায় ভ্রষ্ট রায়ের প্রতিবাদে তৌহিদবাদী জনতা যখন রাজপথে নেমে এসেছিলেন, সেই জন জনগণের উপরেও আওয়ামী লীগ গণহত্যা চালিয়েছিল। দুই হাজার তেরো সালের পাঁচ মে শাপলা চত্বরে ধর্মপ্রাণ জনগণের উপরে আওয়ামী লীগ গণহত্যা চালিয়েছিল। দীর্ঘ প্রায় ষোলো বছরের শাসনামলে অসংখ্য নিরপরাধকে তারা খুন করেছে, অসংখ্য নিরপরাধকে তারা গুম করেছে, অনেককে তারা আহত করেছে, অনেকে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছে। সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্ট মাসে ছাত্র জনতার শান্তিপূর্ণ আন্দোলনে গণহত্যা চালিয়েছে। কিন্তু আওয়ামী লীগের এত সব অপকর্মের বিপরীতে আওয়ামী লীগের বিরুদ্ধে যে বিচার প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার প্রয়োজন ছিল, আমরা সেটাতে খুবই ধীর গতি লক্ষ্য করছি। সংগ্রামী ছাত্র জনতা, আওয়ামী ফ্যাসিবাদী শক্তি কিন্তু চুপ করে বসে নেই। আমরা দেখেছি জুলাই বিপ্লবের অব্যবহিত পরেই কখনো কর্মবিরতির নামে, কখনো জুডিশিয়াল কুয়ের মাধ্যমে, কখনো আনসার কু সৃষ্টির মাধ্যমে, কখনো শোক দিবসের নামে ঢাকায় বিশৃঙ্খলা সৃষ্টির নামে, কখনো নূর হোসেন দিবস পালনের নামে ঢাকায় বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করে নানাভাবে আওয়ামী লীগ কিন্তু এই বিপ্লবকে ব্যর্থ করে দেওয়ার চেষ্টা করেছে। কিন্তু আওয়ামী লীগের অপরাধীদের বিরুদ্ধে যেরকম শক্তিশালী স্টেপ নেওয়া দরকার ছিল, সেটা নেওয়া হয়নি।